গাজার ত্রাণবাহী সমুদ ফ্লোটিলায় ইসরায়েলের বর্বর হামলায় তীব্র নিন্দা জানিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী ও ছাত্রশিবির। বিবৃতিতে সংগঠন দুটির শীর্ষ নেতারা বলেন, ইসরায়েল গাজায় মানবতা হত্যার উৎসব চালাচ্ছে, আর বিশ্ব বিবেক নীরব দর্শক। জামাতের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেন, ৭০ হাজারের বেশি মানুষ শহীদ হয়েছে, অথচ ত্রাণবাহী জাহাজে হামলা করে ইসরায়েল মানবতার বিরুদ্ধে ভয়াবহ অপরাধ করছে। ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম বলেন, সমুদ ফ্লোটিলায় হামলা শুধু গাজাবাসী নয়, পুরো বিশ্ব মানবতাকে চ্যালেঞ্জ করেছে। নেতারা জাতিসংঘ, ওআইসি ও মুসলিম বিশ্বকে কার্যকর পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান। একই সাথে বাংলাদেশ সরকারের কাছেও জোরালো প্রতিবাদ ও কূটনৈতিক তৎপরতার দাবি জানান। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।